গাইস, তো অনেকদিন পরে চলে আসলাম আমার ফ্রেন্ড লিস্টে থাকা রিজনের প্লেয়ারের জোন পুশ দিতে। আর সে কিন্তু আরও একটা রিজনের প্লেয়ার তুলেছে, রিজন 11 প্লেয়ার। আর গাইস, এখানে কিন্তু আমরা ম্যাচটা আগের থেকে স্টার্ট করে দিই। আর এখানে দেখতে পাচ্ছ তিনটা প্লেয়ারের কিন্তু গ্র্যান্ড মাস্টার আছে, আর দুজন কিন্তু রয়েছে রিজনে। আর দেখতে পাচ্ছ আমি কিন্তু জোন পুষে রয়েছে মাস্টার 3 স্টারে। তো এটা বড় কথা না, বড় কথা হচ্ছে তোমরা আমার ফুল ভিডিও দেখো। আর ফুল ভিডিও গাইস, ভিডিও না ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবা যে ভালো লাগেনি ভাই কি বাল বানাও, তো कोई बात নেই গাইস। তো এখানে আমি যেটা বলতে চাচ্ছি, ভিডিও কিন্তু অসাধারণ একটা পুশ দিয়ে দিয়ে আমরা রিজনের প্লেয়ারের। আর এখানে দেখতে তোমরা পাচ্ছ স্টার চলতেছে। অ্যান্ড সবাই কিন্তু গাইস ফুল ভিডিও দেখবে, তোমাদের একটাই অনুরোধ, তোমরা কিন্তু ফুল ভিডিওটা অবশ্যই দেখবে, ওকে? তো আমরা লাস্ট পর্যন্ত ভুয়া করতে পারি কিনা এই ম্যাচটা অবশ্যই দেখবো, ওকে? আর এখানে বলতে বলতে ম্যাচটা কিন্তু স্টার্ট হয়ে, আর তোমরা কিন্তু দেখতে পাচ্ছ 11 আর 81 নিয়ে কিন্তু আমরা জোন পুশ শুরু করে দিচ্ছি। আর এখানে কিন্তু আমরা ওয়েটিং লবিতে ওয়েট করতেছি, বাস কিছু সেকেন্ড 40 সেকেন্ড মতো ওয়েট করা লাগে, তারপর কিন্তু ম্যাচটা ম্যাপের ভিতরে নিয়ে যায়। তো গাইস, এখানে যেটা আমরা লাফালাফি বাদ দিয়ে ডাইরেক্ট চলে যাবো ম্যাচের ভিতরে। আর এখানে দেখতেছো আমরা কিন্তু ল্যান্ড করবো এখন। আর এখানে কিন্তু কিছু সেকেন্ড পরে কিন্তু ল্যান্ডিং দেয়, আগের মতো কিন্তু ভিতর থেকেই আনফলো বা ল্যান্ডিং করা যায় না। তো গাইস, এখানে কিন্তু আমরা ল্যান্ডিং করে ফেলে দেখতে পাচ্ছ যে পানির দিকের নাম কি আমার সঠিক বলতে পারবো না, নতুন ম্যাপ তো এটা বলতে পারবো না। বাট এখানে কিন্তু আমরা ল্যান্ড করে ফেলে দেখছো, সাথে কিন্তু আমার একটা এনিমিও লাগতেছে। আর দেখছো এখানে কিন্তু গাড়ি অবশ্যই রয়েছে, কারণ আমি আগে অনেকবার জোন পুশ দিয়েছি এই ম্যাপে। এটা কিন্তু আমার মুখস্থ গাড়ি কোন জায়গায় আছে, কারণ জোন পুশারের কিন্তু এটা মুখস্থ থাকে, তো কোনো সমস্যা নেই। আমি কিন্তু এখানে ল্যান্ড করি আমার সেই এনিমির সাথে। আর ল্যান্ড করার পর যা দেখতে পাচ্ছি এখানে কিছু গান ছাড়া আর কিছুই না, দু একটা মেডকিট। আর এখানে কিন্তু যেটা হয় দেখতে পাচ্ছ এখানে আমার টিমমেটগুলোর সাথে আমি কিন্তু কথা বলতেছিলাম আর খেলতেছিলাম। আর এখানে কিন্তু আমরা সুপার মেডকিট পেয়ে যাই, নর্মাল লুট কিন্তু আমরা এখানে নিয়ে যাই। আর এখানে কিন্তু আমি গাড়িটা এখন নিয়ে নিই, আর এখানে কিন্তু লুটপাট করতেছিলাম, বাট নর্মাল প্লেয়ারের মতো আমি যে জোন পুষার এটা কিন্তু বোঝা যাচ্ছে না, কারণ আমার গাড়ি থাকলে কিন্তু আমি জোন পুষার এটা কিন্তু প্রুভ হবে না। তো এখানে দেখছো একটা প্লেয়ার কিন্তু ড্যামেজ খেয়ে যায়, আর আমি কিন্তু টুকটাক লুট করে এখান থেকে ভাগার চিন্তা ভাবনা করি। আর গাইস, মেন যে পয়েন্টটা, এখানে নাচানাচি ছোটাছুটি দিয়ে কোনো লাভ নেই, তো আমরা কিন্তু মেন টপিক চলে যাবো, ভিডিও কিন্তু অনেক লম্বা হয়ে যাবে, ওকে? তো এখানে দেখতে পাচ্ছ দুইটা কিন্তু নক হয়ে যায়, আর একটা কিন্তু রিজনের প্লেয়ার, একটা কিন্তু নর্মাল প্লেয়ার। আর এখানে যে নর্মাল প্লেয়ারটা এ কিন্তু আমার সাথে অ্যাড হয়েছিল রিজন প্লেয়ারের সাথে, ওকে? এখানে কিন্তু দুইটা প্লেয়ার আমার অনেক পরিচিত, কারণ তার সাথে আমি কথা বলছি। আর এখানে যে 4 নম্বর প্লেয়ারটা রিজন 11 নম্বর প্লেয়ার, এটা কিন্তু নেপালি ছিল, আর এটার সাথে কিন্তু আমার ভালো পরিচয় ছিল না। আর এখানে কিন্তু আমার দুইটা টিমমেটই নাই, দেখতে পাচ্ছ এখানে একজন রিজন প্লেয়ার, একজন কিন্তু মাস্টার 4 স্টার প্লেয়ার কিন্তু এখানে শহীদ হয়ে গেছে, ওকে? তো এখানে কিন্তু আমি গাড়ি নেওয়ার জন্য কিন্তু চলে আসি, আর এখানে কিন্তু গাড়ি রয়েছে, আর গাড়ির জন্য কিন্তু আমি লাফ দিয়ে পড়ি, দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু গাড়িটা নিয়ে আমি কিন্তু আবার টোকেনের উদ্দেশ্যে যাবো, কারণ তারা বলছিল ভাই টোকেন খোলো, টোকেন খোলো। তো এখানে কিন্তু গাড়ি ছাড়া আমার কোনো বল নাই, কারণ আমি জোন পুষার গাড়ি ছাড়া কোনো কাজই আসবে না। তো এখানে কিন্তু আমি গাড়ি নিতে চলে আসি। আর এখানে যেটা হয়, আর এখানে আমি কিন্তু দেখতে পাচ্ছ গাড়ি নিয়ে কিন্তু লুট করার জন্য, মানে টোকেন লুট করার জন্য কিন্তু যাচ্ছি, যেটা টোকেন কালেক্ট করার জন্য। বাট এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে উপরে উঠবো, উঠে কিন্তু এই টোকেনটা কালেক্ট করবো। আর টোকেন কালেক্ট করে আর গাইস এখানে কিন্তু ভিডিও কিন্তু স্কিপ করে যাবে। আর এর ভিতরে কিন্তু আমাদের দুটো প্লেয়ারে কিন্তু 4 নম্বর প্লেয়ারটা কিন্তু রিভাইভ করে দেয়। আর রিভাইভ করে দেওয়ার পরে কিন্তু আমি নিশ্চিন্ত হয়ে যাই যে আমার স্কোয়াডের প্লেয়ার যেহেতু বেঁচে গেছে। আর এখানে কিন্তু আমি একটা এয়ারড্রপ ফেলি, অ্যান্ড এয়ারড্রপটা কিন্তু আমি এখান থেকে নিব, বাট নিয়ে কিন্তু আমি গাড়িতে উঠে যাবো আবার।
তো এখান থেকে কিন্তু এয়ারড্রপটা আমার লোড করা হয়ে গেলো, আর আমি কিন্তু গাড়িতে উঠবো। আর গাইস ভিডিও কিন্তু কাট কাট করে দেবো, কারণ অত লম্বা ভিডিও তোমরা নিজেরাও দেখো না। তো মেন পয়েন্টে কিন্তু আমরা চলে যাই, ওকে। আর এখানে দেখতে পাচ্ছ যে রিভাইভ দেওয়ার পরে কিন্তু সেও নক হয়ে যায় আগেই, আমি ভিডিওটা কিন্তু কাট করছিলাম। আর এখানে কিন্তু আরও একটা প্লেয়ার নক হয়ে যায়, কিন্তু সে রিভাইভ করে দেয়। আর দেখতে পাচ্ছ দুজন কিন্তু পুরোপুরি ড্যামেজ প্লেয়ার, এক টু আর প্লেয়ার। তো এখানে দেখতে পাচ্ছ গাইস আবারও কিন্তু রিজনাল প্লেয়ারটা নক হয়ে যায়, সাথে সেই পরিচিত যে ভাই সাকিব ভাই, সে কিন্তু আসলে এখানে নক হয়ে যায়। বাট এখানে কিন্তু তারা দুইজন সাকিব ভাই আর সাগর ভাই দুজনে কিন্তু এই আইডি খেলে, ওকে, ফ্রেন্ড ফ্রেন্ডে। তো এখানে কিন্তু আমার স্কোয়াডের আমি একমাত্র জোন পুষার বেশি আছে, আর কেউ কিন্তু নেই। আর আমি কিন্তু এখানে রিভাইভ দেওয়ার জন্য মাত্র 1200 টোকেন পাই। আর যেখানে দুইটা প্লেয়ার রিভাইভ দেয় সুপার রিভাইভ, সেখানে কিন্তু আমি নর্মাল রিভাইভ দেওয়ার চিন্তা ভাবনা করি। আর দেখা যাক গাইস আমি কী করতে পারি। তো এখানে অনেক সময় গাড়ি চালানোর পরে কিন্তু আমি চলে আসি ওই গাড়িটা অনেক দূর রেখে ব্যান্ডিংয়ের কাছে, কারণ এনিমি দেখতে পেলে সমস্যা হয়ে যাবে। তো এখানে নর্মাল দিয়ে কিন্তু আমি চারজনকে রিভাইভ করে দিই। আর গাইস এখানে তাদের কিলমিল কিন্তু আমি দেখতেছিলাম না, কারণ আমি আসলে সেইভাবে ভাবি যে এটা কঠিন করে জোনপুর দেবো, যেহেতু রিজন 11 নম্বর প্লেয়ার যেহেতু মাইনাস না খায় আর বয়াটা যাতে হয়ে যায়, ওকে। তো দেখা যাক শেষ পর্যন্ত কী করে, তোমরা একটু লাইক সাবস্ক্রাইব করে বসে থাকো। শেষ পর্যন্ত গাইস অবশ্যই ফুল ভিডিও দেখবে, কারণ ফুল না ভিডিও দেখলে তোমরা কিন্তু একটু বুঝতে পারবে না যে ম্যাচের ভিতরে কী হয়েছে, ওকে। তো এখান থেকে কিন্তু আমরা রিভাইভ দিয়ে আমরা কিন্তু টোকেন মোকেন কালেক্ট। আর এখানে কিন্তু আমাদের অনেক সময় গাড়ি চালানোর পরে গাইস আমরা কিন্তু এখানে দেখছি আমাদের দুইটা টিমমেট কিন্তু নক হয়ে যায়, আর একটা কিন্তু রিজনের, একটা কিন্তু নর্মাল গ্র্যান্ড মাস্টার নেই সে কিন্তু। তো গাইস এখানে যেটা হয় আমাদের এখানে রিভাইভ দেওয়া লাগবে, আর আমার কাছে রয়েছে মাত্র 1500 টোকেন। আর এখানে কিন্তু আমি টোকেন খোলার জন্য কিন্তু গাড়িটা ধরে রেখে জোনের ভিতরে চলে আসি, ওকে। তো তার ভিতরে কিন্তু সেই রিজনের 11 নম্বর প্লেয়ারটাও নক হয়ে যায়, আর সেও কিন্তু কনফার্ম হয়ে যায়। আর দেখতেছি এর ভিতরে কিন্তু দুবার কিন্তু আমাদের টিমের তিনটা স্কোয়াডের তিনটা প্লেয়ার কিন্তু শেষ হয়ে যায়, পরে কিন্তু আবার এই 2 নম্বরটাও শেষ হয়ে যায়। তো এখানে কিন্তু আমি তাদের আবারও রিভাইভ দিয়ে দেবো, কারণ এখানে কিন্তু তারা ফুল স্কোয়াড সুপার রিভাইভ পেয়ে যায়, আর আমার কাছে কিন্তু 0 টোকেন থাকে। আর তারা কিন্তু বলতেছিল এই এরপরে মারা গেলে কিন্তু সে রিভাইভ যাবে না, জোন টোকেন নাই, ওকে। আর এখানে দেখতেছো একটা টোকেনের ইয়া ডিব্বা, তো এখানটা টোকেনটা খুলে আমরা এখান থেকে লুটপাট করে কিন্তু চলে যাবো। অ্যান্ড আমরা কিন্তু গাড়িটা ধরবো আবার। আর আমি যে জোন পুষার গাইস তা কিন্তু এনিমিতে বুঝতে পারছিলো, আর আমার কিন্তু অনেক তাড়া ছিল, আর গাড়িটা নষ্ট করে দেওয়ার চেষ্টা করতেছিলো। আর যে এখানে যা হয় আমি তার জন্য কিন্তু জোনের ভিতর দিয়ে ঘোরাফেরা করতেছিলাম যাতে আমি মারটা না খেয়ে যাই। তো এখানে দেখতেছো আমার টিমমেট কিন্তু আবারও আমার সেই টিমমেটগুলো কিন্তু তারা স্কোয়াডে নিজে নিজে রিভাইভ দিয়ে দেয়, আর আমি কিন্তু জোনের ভিতরে জোন খাচ্ছিলাম আর সেজন্য যাওয়ার চেষ্টা করছিলাম, ওকে। তো এখানে দেখছি এখন কিন্তু 19টি ম্যান লাইভ আছে, 19টা ম্যান। তো এখানে গাইজ দেখতে পাচ্ছ আমি কিন্তু মাঝে মাঝে গ্রামের ভাষা বলে ফেলতেছি, গুলোই ফেলতেছি, ব্যাপার না, কারণ গ্রাম আমার অনেক প্রিয়। তো এখানে কিন্তু আমি গাড়ি নিয়ে মনস্টার ট্রাক নিয়ে কিন্তু ঘুরতেছি, যাতে করে আমি টিমমেটগুলোকে একটু কাভার করতে পারি অ্যান্ড সমস্যা রিভাইভ করে দিতে পারি, ওকে। আর গাইজ যেখানে সেখানে গাড়ি বা বেজে যাচ্ছিলো, এই জন্য আমি কিন্তু নিয়ে নিয়ে জিপ গাড়ি কিন্তু মনস্টার ট্রাক যেখানে সেখানে বেঁধে যায়, বড় ছোটো বড় গাড়ি তো এই জন্য গাইজ সমস্যা হয়। তো এখানে কিন্তু আমি গাড়িটা রেখে কিন্তু চলে যাই। আমি রিভাইভ দেখতেছি আমার স্কোয়াডের দুইটা ম্যান কিন্তু এখানে নাই, অ্যান্ড দুটাই কিন্তু রিজনের প্লেয়ার ছিল, আর নর্মালটা কিন্তু বেশি ছিল, ওকে। তো রিজনের প্লেয়ার দুটো কিন্তু আমি রিভাইভ দেওয়ার জন্য চলে আসি জোনের ভিতরে। দেখতে পাচ্ছি ব্যান্ডি কিন্তু অনেক দূর আর জোনও কিন্তু অনেক দূর। আর এখানে কিন্তু আমি ছুটে যাচ্ছি গাড়ি ছাড়া, ওকে, কারণ ওখানে গাড়ি যদি বেঁধে যায় আমার অনেক ক্ষতি হয়ে যাবে। তার জন্য কিন্তু আমি চলে আসি এখানে রিভাইভ দিতে। আর আমি কিন্তু এখান থেকে রিভাইভ করে দিই, দিয়ে কিন্তু একটা সুপার মেডি নিয়ে নেই ফ্রিতে, ওকে। তো এখানে একটা নর্মাল আমি মেডি মেরে নেবো। আর মেরে নিয়ে কিন্তু গাইস এখানে যেটা হবে, একটু লুটপাট করতেছিলাম যে হয় কিনা। তো এখানে আমি কিন্তু দেখতে পাচ্ছ যে ইনহেলার টানতে টানতে কিন্তু বেরো যাওয়ার চেষ্টা করবো। তো এখান থেকে আমি কি জোন থেকে বেরোতে পারবো গাইস? তো তোমরা সবাই একটু লাইক সাবস্ক্রাইব দেখো আর সবাই একটু সাপোর্ট, ওকে, সাপোর্ট করে দাও গাইস। তো দেখতেছো এখানে কিন্তু নর্মাল মেডি মারতেছি আর আমি কিন্তু ছুটতেছি আবার। আর দেখছো ইনহেলার টানছে আর আমি কিন্তু গাড়ির কাছে চলে আসি। আর আমি গাড়ির কাছে কিন্তু যেতে পারলে আমি এখান থেকে বেরিয়ে যেতে পারবো সেরকম চিন্তা ভাবনা করতেছি। আর দেখা যাক কী করতে, দুইটা সুপার মেডি কিন্তু এখানে আমি মেরেছি জোনের ভিতরে, ওকে। আর জোন কিন্তু অল্প একটু হয়ে গেছে। অ্যান্ড লাস্ট জোন, লাস্ট জোনের আগে যেটা আরেকটা জোন দেয় তার আগের জোন। তো এখানে দেখতেছি আমি কিন্তু গাড়িতে উঠে যাই আরও একটা সুপার মেডি মেরে দিই, মোট মোট তিনটা কিন্তু আমি এখানে সুপার মেডি মেরে দিই, ওকে। তো এখানে যা হয় আমি এখানে সুপার মেডি দিই, কিন্তু আরও একটা সুপার মেডি, আমার কিন্তু সুপার মেডি সব কমপ্লিট হয়ে গেছে, চারটা সুপার মেডি কিন্তু মেরেছি, ওকে। তো এখানে কিন্তু আমার নর্মাল একটা মেডি রয়েছে অ্যান্ড আমি কিন্তু জোনের দিকে ঢোকার জন্য চেষ্টা করছি, ওকে। তো এখানে আমার মেডি আছে অনেকগুলো, দেখছো এখনও কিন্তু 11টা এনিমি মেডকিট রয়েছে, এনিমি বলতেছি, অ্যালাইভ রয়েছে কিন্তু 12টা প্লেয়ার, ওকে। তো এখানে কিন্তু আমার রিজনের প্লেয়ার যেটা আমার ফ্রেন্ড লিস্টের, ওটা কিন্তু মারা যায়, আমি কিন্তু রিভাইভের জন্য এখানে সামনে আগে, ওকে। আর এখানে কিন্তু আমার গাড়িতে আঘাত করতেছিল, দেখতেছিল এনিমি কিন্তু সামনে ছিল। আর এখানে কিন্তু আমি একে রিভাইভ করে চলে এসেছি আমার রিজন প্লেয়ার, ওকে। তো এখানে আমি তাকে রিভাইভ করে দিই আর আমি কিন্তু হয়ে যাই জয় বাংলা, বাট নক। তো এখানে নক হয়ে যাওয়ার পরে যেটা হয়, আমার স্কোয়াড মেট যারা আছে তারা কিন্তু এখানে বয়ে নেওয়ার চেষ্টা করবে। দেখা যাক শেষ পর্যন্ত বয়ে কিনা। তো এখানে একটা নক করে দেয় সে, আর ম্যান কিন্তু এখন অনেকগুলো অ্যালাইভ রয়েছে। আমি রিভাইভ দেওয়ার পরেও কিন্তু এখন 13-14টা কিন্তু অ্যালাইভ রয়েছে অ্যান্ড 13টাই অ্যালাইভ রয়েছে গাইস। আর এখানে দেখতেছো আমাদের টিমমেট এটা যেটা নর্মাল প্লেয়ার, তারা কিন্তু 4টা কিলো হয়েছে আর সে কিন্তু অনেক ভালো খেলতেছে, বাট এখানে যে কী করবে এটাই বলতে পারছি না। তার কাছে রয়েছে কিন্তু M10 max. যাই হোক, এখানে টিমমেট কিন্তু আরেকটা নক হয়ে যায় আমাদের। আর এখানে কিন্তু সে ওয়াস্কার মেরে কিন্তু খনন করার চেষ্টা করে, ওকে। তো এখানে আমার টিমমেট কিন্তু রিভাইভ ছিল আর এখানে কিন্তু তারা ভাঙার জন্য চেষ্টা করছিল, বাট সে কিন্তু ওখানে থেকে আর এখানে কিন্তু তারা দুজনই বেঁচে রয়। আর এখানে দুজন বেঁচে রয় কিন্তু গেছে। এখানে আবারও তারা স্কালার মেরে দেয়। আর দেখতেছো এখানে কিন্তু রিজন প্লেয়ার একটা নকডাউন হয়ে যায়, আর কিন্তু নর্মালটা বেঁচে থাকে। আর দেখতেছো এখনও কিন্তু 7 জন প্লেয়ার অ্যালাইভ রয়েছে, ওকে। তো দেখা যাক লাস্ট পর্যন্ত ভয়া করতে পারে কিনা। অ্যান্ড ভয়ের চেষ্টা তো করবেই, কারণ রিজন প্লেয়ার আছে। অ্যান্ড দেখা যাক সে কী করতে পারে। এখন 7টা ম্যান কিন্তু লাইভ রয়েছে আর সাগর ভাই রয়েছে কিন্তু মাত্র 4টা কিলো, ওকে। তো এখানে কাভার নিয়ে এনে কিন্তু মারবে। অ্যান্ড দেখতেছো গাইস এখানে শেষ পর্যন্ত সে একটা নক করে ফেলে। হ্যাঁ, নক করার পর দেখছো আরও এদিকে ম্যান আসছে, তো নক করতেছে বারবার, দুইটা নক করছে, কিল কিন্তু সে পায় না, কিল কিন্তু খেয়ে গেছে, বাট একটা কিল সে লাস্ট পর্যন্ত পেয়ে যায়। আর এখানে তো এখনও দুইটা প্লেয়ার, তিনটে প্লেয়ার অ্যালাইভ রয়েছে।
তো এখানে সে কিন্তু বারবার স্কোপ করে করে নক করতেছে আর ধরাচ্ছে। তো আরও একটা ম্যান কিন্তু সে মেরে দেয়। আর রয়েছে মাত্র দুইটা প্লেয়ার লাইভ আর তিনটে প্লেয়ার লাইভ, তার মধ্যে রয়েছে সাগর ভাই একা। ওকে, তো দেখা যাক ডুও ভার্সেস সোলো সে পারে কিনা। ওকে, তো চেষ্টা তো করতেছে, দেখা যাক। গাইস তো অনেকক্ষণ চেষ্টা করার পরে কিন্তু তারা একেবারে রাশ করে দিচ্ছে, দেখতেছে তার কিন্তু হেল্প নাই আর কিন্তু তাকে মেরে দেয়। আর আমি কিন্তু 15 প্লাস পেয়ে যায়। আর ভয়টা আমাদের হয়।